জানো মা আমি না কবিতা লিখেছি তোমরা পড়বে কি তা মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট তারা রাগে চোখ মেলে মা তাকে বলে মাথাকে খারাপ হলো ছাইপাস সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো মুখ ভার করে গুটি গুটি পায় গেল সে বাবার কাছে কবিতা লিখেছি ও বাবা তোমার দেখার সময় আছে মুখটি না তুলে বললেন বাবা কবিতা লিখেছ বেশ পড়ব তো বটেই আগে খবরের কাগজটা করিস অগত্যা গেল দিদিটির কাছে ডাকল সে দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এ কবিতায় দিদির চোখ টিভি পর্দায় ঝলমল রোশনাই বলল কবিতা তুই লিখেছিস বুকে কান্নার ঢেউ তার লেখা এই প্রথম কবিতা দেখল না পড়ে কেউ একা ঘরে বসে সামনে তাকালো মালাতে সাজানো ছবি স্নিগ্ধ দু চোখে রয়েছেন যে সহজ পাঠের কবি কবিতার খাতা মেলে সে ধরলো ঠোঁট দুটি থর থর বলল ঠাকুর কেউ না পড়ুক তুমি এ কবিতা পড়ো কি জানি কি করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরলো সে খাতাটিতে মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার উপর রাখলেন তার আদর মাখানো